গাইস,
গায়েস
গাই,
গায়েস
আচ্ছা গাইস,
গায়েস গায়েস গায়েস।
ওই কিরে, ওই কিরে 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 কিরে।
মাথার চুল কালো, ছেলে আমি ভালো, কি বলবো গুরু। ধলা বিলায়ক নিয়ে আজকে আমার প্রথম হোস্টিং ভিডিও শুরু।
হ্যাঁ।
তে চলুন দেখা যাক।
আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে খোঁচাখুচি কইরো না, আমি খোঁচা মারলে সহ্য করতে পারবা না।
তোমাকে তোমার মতো থাকতে দিলাম, আমি খোসাখুশি তো করিনি। তুমি যদি মনে করো আমি খোসাখুশি করেছি তবে ভেবে নিও। তো গায়েস, আমি কি খোসা মারলাম নাকি? কি যে হয় দেখা যায়।
আছে, ঠিক আছে।
এত তাড়াতাড়ি গরমের দিন আয়া পড়লো, আর কয়টা দিন পরে এলেও তো পারতো। কি একটা অবস্থা, এখন দিকে গরম লাগা শুরু হয়ে গেছে গা। আমার না শীতের দিনই ভালো লাগে।
গরম যে কৃষক আলো সেটা তো হামও নিয়ে টেনশনত পড়ে গেছি। আসলে গরম যে কৃষক আলো, এখন তো যারা মেকআপ করে তারা তো সমস্যা হয়ে যাবে। যেমন তোমার সমস্যা হয়েছে ধলা বিলাই, তুমি আজ গরম আসার সাথে তুমি গিয়ে করতেছো, আমারও তো মাথা ধরে গেছে। কি করমার গরম আসছে, কি কও সিদ্ধি?
হ্যাঁ।
তুমি আর হ কইও না, তুমি খালি হ কও। তো গায়েস, কিছু কিছু টিকটকে আছে যে এমন ফিল্টার মারে যাদের দেখে মনে হয় কত সুন্দর। এই যে দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কি পরিমাণ মেকআপ করতেছে। তারই নাম তুই যাবি ধলা বিলাই, ধলা বিলাই, আরে তুই তো কালা বিলাই, কালা বিলাই, কালা।
আবে সালে।
আমার ফেস নিয়ে যারা যারা ট্রোল করতেছো তোমাদের বলতেছি, অরিজিনাল ক্যামেরা বাইর কইরা নিজের খুমাটা আগে দেখ, পরে ক, পরে আমার নামে খারাপ খারাপ কমেন্ট করিস। আগে নিজের খুমাটা দেখ, তুই কত সাদা।
কালো জগতের ভালো, কিন্তু এইভাবে যে ফিল্টার মেরে যে আমাদের সাথে মানে ভণ্ডামি গুলো করতেছে, এটা করলে মানে নেওয়া যায় না গায়েস।
হ্যাঁ।
আমাকে খোঁচাখুচি কইরো না, আমি খোঁচা মারলে সহ্য করতে পারবা না, কারণ আমার মুখে কিছু আটকায় না, বুঝছনি সোনা ময়না গুগুরা।
খোসা মারা যাবা না, খোসা মারা যাবা নয় বলে কৃষক মারা যাবা না। তোমরা কি শুরু করেছো? গায়েস গায়েস গায়েস, হাই রে।
কি গো এত যে পাইকে গেছো, বয়স কত? হ্যাঁ
হগো পাকিয়ে গেছি, বয়স চব্বিশ। হবে নাকি কিছু?
আমি বলুম না, আমার শরম করে।
থাক, আর কিছু কবানি।
একটু গোবরের শরবত বানাই দেশবাসীর জন্য, লেবু দিব, চিনি দিব, বিট।
লবণ উপরে ছিটাই দিব, একটু গোবরের শরবত বানাই দেশবাসীর জন্য। না খাইলে যেতে ধরে খাওয়া দিব।
তোমার শরবত তুমি খেও, আমরা তো খাবো না।
কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।